28 লক্ষ কোটি টাকা নিয়ে গিয়েছে ফ্যাসিস্ট হাসিনা। কেউ হাদি হত্যার একটি ন্যায় বিচার করবে, এটা কেউ সাহস করে বলে না রাজনৈতিক প্রচারে। আমরা তো দাস থাকতে চাই, কিভাবে এটাকে আমরা পরিবর্তন করব? আমাদের সেই জ্ঞানই নাই, সেই বুঝই নাই, বুঝতেও চাই না আমরা। এই চশমা জগৎ দেখার একটি মাধ্যম। আমি কি পরে আছি সেটা মুখ্য, কারণ এটা দিয়ে আমি জগৎকে দেখছি রঙিন বা স্বচ্ছ। আর ওরাও আমাদেরকে তাই দেখায় যা আমরা দেখতে চাই। আমরা সবসময় রঙিন দেখতে পছন্দ করি। আর আজ তাই দাসত্বের শেকলে ওরা আমাদেরকে উন্নয়ন দেখায়, ফ্যামিলি কার্ড দেখায়, 10 টাকা কেজি চাল দেখায়। কিন্তু এটা কি রাষ্ট্রের ভিত্তি? রাষ্ট্রের ভিত্তি হচ্ছে ইনসাফ, রাষ্ট্রের ভিত্তি হচ্ছে ন্যায় বিচার। আজকে কেউ হাদি হত্যার একটি ন্যায় বিচার করবে, এটা কেউ সাহস করে বলে না তাদের রাজনৈতিক প্রচারে। কারণ সীমান্তের দ্বারকা কষ্ট পাবে, আটলান্টিকের শকুন তার এজেন্ডা বাস্তবায়ন করতে পারবে না। তাই তারা আমাদেরকে একটা প্যারাডাইম শিফট করে আমাদের চোখে একটি চশমা পরিয়ে রেখেছে, যাতে আমরা সব রঙিন দেখি আর আমরা ভোগ বিলাস খেলাধুলায় মত্ত থাকি। আর এইভাবে আমাদের স্বাধীনতাগুলো চলে যায়। যারা স্বাধীনতার কথা বলে, যারা বিপ্লবের কথা বলে, তাদের কাছ থেকে চলে যায়। কারণ আমরা তো দাস থাকতে চাই, কিভাবে এটাকে আমরা পরিবর্তন করব? আমাদের সেই জ্ঞানই নাই, সেই বুঝই নাই, বুঝতেও চাই না আমরা। আমাদের কি কিছু করার নাই? আমাদের করার আছে। আজকে ওরা যখন একের পর এক এসে আমাদের সামনে ম্যানিফেস্টো তুলে ধরবে, আমাদের সামনে ইশতেহার তুলে দিবে যে আমাদের এই উন্নয়ন হবে, আসলে কি আদৌ এই উন্নয়ন হয়েছে? 28 লক্ষ কোটি টাকা নিয়ে গিয়েছে ফ্যাসিস্ট হাসিনা। আবার আরেকজন আসতেছে, যুবরাজ। তার বডি ল্যাঙ্গুয়েজ দেখলে বোঝা যায় সে কোনো কিছু করতে পারবে না, কারণ তার বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে কিছু নাই। সে আসছে অনেক দস্তখত টস্তখত দিয়ে। আমরা সীমান্তের দ্বারকাকের কাছেও মাথা নত করব না, আটলান্টিকের শকুনের কাছেও মাথা নত করব না। আমাদের প্যারাডাইম আমরা শিফট করব ইনশাআল্লাহ, যেভাবে হাদি করতে চেয়েছিল। আসুন দেখা যাক প্যারাডাইম শিফটটা কি।
প্যারাডাইম শিফট, এটা হচ্ছে এই স্বচ্ছ চশমা। আমি স্বচ্ছভাবে দেখছি কে আমার শত্রু, কে আমার মিত্র। আর আমি আমার দেশকে পরিচালনার জন্য এইভাবেই প্যারাডাইম শিফট করব, আর সেটা জ্ঞানের মধ্য দিয়ে। আমাদের যদি জ্ঞান না থাকে, আমরা কখনোই ভালো এবং মন্দকে পার্থক্য করতে পারবো না। তো আসুন আমরা জ্ঞান অর্জন করি এবং প্যারাডাইম শিফট করি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।